রুড়ে যাওয়া মাকে নারাজ করতে, রেগে যাওয়া মাকে রাজি করতে 3 দিন লাগে, রেগে যাওয়া বাবাকে না রাজি করতে 1 সপ্তাহ লাগে, রেগে যাওয়া নেতাকে রাজি করতে তো 1 বছরেও হয় না। 70 বছরের রেগে যাওয়া মালিককে নারাজ করতে 1 সেকেন্ডও লাগে না। 70 বছরের মালিককে রেগে যাওয়া মালিককে রাজি করতে একটা মুহূর্তও লাগে না। বাইতুল্লাহর গিলাফে মোটা অক্ষরে লেখা, মোটা অক্ষরে চতুর্দিক থেকে লেখা আছে, চতুর্দিক থেকে স্বর্ণে দিয়ে লেখা আছে, ওয়ামান ইয়ামাল সুআন আও ইয়াজলিম নাফসা ওয়ামান ইয়ামাল সুআন আও ইয়াজলিম নাফসা সুম্মা ইয়াস্তাগফিরুল্লাহ লাওয়াজাদুল্লাহ গাফুরার রহিমা। যেন বাইতুল্লাহর দাওয়াত ডেকে ডেকে বলছে, 50টা বছর তো গুনার সাগরে কাটিয়ে আল্লাহর ঘরে চলে এসেছ, যার কাছে এসেছ তার কাছে যদি একটু কেঁদে কেঁদে বলে দিতে পারো, তিনি গাফুর আর তাওয়াব হয়ে তোমার জন্য অপেক্ষা করছে। তুমি
ফারুক আয়াম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।
والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم, যারা না গুনাহ করে ফেলে এরপরে আমার কথা মনে করে, যাকারুল্লাহ, আল্লাহ তাআলার কথা মনে করে, ফাস্তাগফারু লিযুনুবিহিম, এবং গুনাহগুলোর জন্য আমার কাছে ইস্তেগফার করে। আল্লাহ, এখনো সময় আছে, বলেন এখনো কি আছে? যারা আজকে মসজিদে আসতে পেরেছেন আলহামদুলিল্লাহ, আমাদের এখনো সময় আছে। যে বেহুশ হয়ে আইসিইউতে ঢুকে গেছে তার সময় শেষ, তার সময় কি হুঁশ নাই তো তার সময় নাই, গড়গড় শুরু করেছে আর সময় শেষ। এই জন্য এখনই সময়, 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 এখনই সময়। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। গুনাহগুলোর কথা মনে করে পড়ে, গুনাহগুলোর কথা। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এক এক গুনাহ মনে করে করে একটা একটা ফোঁটা করে চোখের পানি ফেলে দেন। আল্লাহর কসম, চোখের পানি 40 বছরের রেজিস্টারকে এক মুহূর্তে মুছে দিতে পারে, 70 বছরের রেজিস্টারকে এক মুহূর্তে মুছে দিতে পারে। রাতের অন্ধকারে উঠে, ভোর রাত্রে উঠে 2 রাকাত নামাজ পড়েন, 2 রাকাত নামাজ পড়েন, পড়ে 100 বার কালেমায়ে তয়্যিবা পড়েন, এটা হবে যাকারুল্লাহ। 100 বার দুরূদ শরীফ পড়েন, এটা হবে রাসূলের উপরে দুরূদ। এরপরে নিজের গুনাহগুলোকে মনে করে করে পড়তে থাকেন আস্তাগফিরুল্লাহ। গুনাহ করতে যেমন কেউ দেখেনি, আমার ইস্তিগফারেও যেন কেউ না দেখে। আহ, যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম। জীবনে যে নামাজগুলো ছুটে গিয়েছে ওগুলো কথা মনে করে করে চোখের পানি ফেলে দেন। আল্লাহর কসম, 40 বছরও যদি নামাজ পড়ে না থাকেন, নামাজ না পড়ে থাকেন, যদি চোখের পানি ফেলে দিতে পারেন লজ্জিত হয়ে রব্বুল আলামিন মাফ করে দিবে। শুধু মাফই করবে না, গুনার রেজিস্টারকে নেকি দ্বারা বদলিয়ে দিবে। খোদা না খাস্তা চুরির গুনাহ, ডাকাতির গুনাহ, জেনার গুনাহ, মদের গুনাহ, যদি লজ্জিত হয়ে রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করতেই পারেন, রাতের অন্ধকারে উঠে যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম, এক এক গুনার কথা মনে করে করে ইস্তিগফার করতে পারেন, রব্বুল আলামিন বলেন লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা ওয়া মান ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহু ওয়া মান ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহু ثم يستغفر الله فوجدوا الله توابا رحيما। রব্বুল আলামিন বলেন, তুমি যদি গুনাহ করে ফেলো, নাফরমানি করে ফেলো, এরপরে যদি ছুটে এসে আমার কাছে বলো রব্বুল আলামিন মাফ করে দেন, তুমি আমাকে গফুর পাবে। সুবহানাল্লাহ।
লাওয়াজাদুল্লাহ গাফুরার রহিমা, লাওয়াজাদুল্লাহ গাফুরার রহিমা। তুমি যদি গুনার পাহাড় করে এসে আমাকে বলো রব্বুল আলামিন মাফ করে দেন, তুমি আমাকে গাফুর পাবে, তুমি আমাকে গাফফার পাবে, তুমি আমাকে গাফের পাবে, তুমি আমাকে গাফের পাবে, তুমি আমাকে গাফুর পাবে, তুমি আমাকে গাফফার পাবে, তুমি আমাকে তাওয়াব পাবে, তুমি আমাকে রহিম পাবে, তুমি আমাকে রহমান পাবে। রুড়ে যাওয়া মাকে নারাজ করতে, রেগে যাওয়া মাকে রাজি করতে 3 দিন লাগে, রেগে যাওয়া বাবাকে না রাজি করতে 1 সপ্তাহ লাগে, রেগে যাওয়া নেতাকে রাজি করতে তো 1 বছরেও হয় না। 70 বছরের রেগে যাওয়া মালিককে নারাজ করতে 1 সেকেন্ডও লাগে না। 70 বছরের মালিককে রেগে যাওয়া মালিককে রাজি করতে একটা মুহূর্তও লাগে না। লাওয়াজাদুল্লাহ গাফুরার রহিমা। বাইতুল্লাহর গিলাফে মোটা অক্ষরে লেখা, মোটা অক্ষরে চতুর্দিক থেকে লেখা আছে, চতুর্দিক থেকে স্বর্ণ দিয়ে লেখা আছে, ওয়া ইয়ামাল সুআন আও ইয়াজলিম নাফসা, ওয়া ইয়ামাল সুআন আও ইয়াজলিম নাফসা সুম্মা ইয়াস্তাগফিরুল্লাহ লাওয়াজাদুল্লাহ গাফুরার রহিমা। যেন বাইতুল্লাহর দাওয়াত ডেকে ডেকে বলছে, 50টা বছর তো গুনার সাগরে কাটিয়ে আল্লাহর ঘরে চলে এসেছ, যার কাছে এসেছ তার কাছে যদি একটু কেঁদে কেঁদে বলে দিতে পারো, তিনি গাফুর আর তাওয়াব হয়ে তোমার জন্য অপেক্ষা করছে। তুমি লাওয়াজাদুল্লাহ গাফুরার রহিমা। হ্যাঁ, যেন রব্বুল আলামিন বলেন, আমার রহমের সাগরে একটু অবগাহন করেই দেখো না, আমার মাগফিরাতের সাগরে একটা ডুব দিয়েই দেখো না। আল্লাহ, আমার মাগফিরাতের সাগরে। সকলে পড়েন আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যার কোনো গুনাহ ছিল না, তিনি প্রতিদিন ইস্তেগফার করতেন 100 বারের বেশি। যার কোনো গুনাহ ছিল না তার নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনে কয়টা গুনাহ করেছেন? নবুয়তের আগেও করেননি, নবুয়তের পরেও করেননি, বালেগ হওয়ার আগেও করেননি, বালেগ হওয়ার পরেও করেননি। রাসূল বলেন, ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ফি কুল্লি ইয়াউমিন 70 মাররা, আমি তো প্রতিদিন 70 বার ইস্তিগফার করি। হ্যাঁ, রাসূলের ইস্তিগফার শুধু আস্তাগফিরুল্লাহ ছিল, বিষয়টা কি এমন? মনানিস, রাসূলের ইস্তিগফার শুধু আস্তাগফিরুল্লাহ ছিল? রাসূলের ইস্তিগফার কি ছিল আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। রাসূলের ইস্তিগফার কেমন ছিল আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। রাসূলের ইস্তিগফারের কাইফিয়ত কেমন ছিল, রাসূলের ইস্তিগফারের নওয়িয়ত কেমন ছিল, রাসূলের ইস্তিগফারের পদ্ধতি কেমন ছিল। আচ্ছা, রাসূলের ইস্তিগফারের সময় কলিজা কেমন ছিল? লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। এজন্য আল্লাহর নবী বলেন, ইন্নী লাআস্তাগফিরুল্লাহ ফাওকা 70 মাররা, আমি প্রতিদিন 70 বারের বেশি আল্লাহ তাআলার কাছে ইস্তিগফার করি। বিখ্যাত সাহাবী আগার আল মুজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি রাসূলকে গুনতে দেখছি, গুনতে রাসূল বসে আছেন, কথা বলতেছেন, ফাঁকে ফাঁকেই বলেন রব্বি গফিরলি, রব্বি গফিরলি, আল্লাহ আমাকে মাফ করে দিন। বলেন আল্লাহ আমাকে মাফ করে দিন। হযরত আগার বলেন, রাসূল বলতে থাকছেন আমি গুনতে থাকছি, রাসূল বলতে থাকছে আমি গুনতে থাকছি, এক মজলিসে আমি 100 বারের বেশি গুনেছি। কতবার বলেছেন? হযরত আগার বলেন আমি 100 বারের বেশি গুনছি, বুখারী riওয়ায়াত। হযরত আগার বলেন আমি 100 বারের বেশি গুনছি। আপনি আর আমি দুই চারবার বলি তসবিহটা রেখে দেই, কি বাস্তব না বাস্তব? এজন্য কমপক্ষে প্রতিদিন 100 বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, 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 আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। কতবার পড়বো ইনশাআল্লাহ? বলেন, বলেন ইনশাআল্লাহ। ইস্তেগফার যদি আপনি হক আদায় করতে পারেন, কি করবে ইস্তেগফার? ইস্তেগফার আপনাকে কি দিবে?
সূরা হুদ কত পারা? ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম, তোমরা না ইস্তিগফার করো, সুম্মা তুবু ইলাইহি, এরপরে তওবা করো। ইস্তিগফার মানে পেছনের গুলো থেকে মাফ চাওয়া, তওবা মানে আগামীতে করব না বলে ওয়াদা করা। সুবহানাল্লাহ। ইস্তিগফার মানে পেছনের গুলো থেকে কি চাওয়া, আর তওবা মানে আগামীতে করব না বলে ওয়াদা করা। করাচির হযরত ওয়ালা রহমতুল্লাহ আলাইহি উদাহরণ দিতেন, কোন ছেলে যদি বাবার সাথে, ইন্নালিল্লাহ, 25 বেজে গেছে, কন্যা কান, ছেলে দুষ্টুমি করে, আরেকজনে বাবার কাছে ধরে নিয়ে আসছে। তো এবার বাবাকে কি বলে, এই ছেলে বাবার কাছে মাফ চান। তো ছেলে কি বলে, আব্বু মাফ করে দাও। কি বলে বলেন? এবার বাবা কি বলে, আর কখনো এটা করবা? তো ছেলে বলে, আব্বু মাফ করে দাও, আর করবো না। এবার বাবা বুকে জড়িয়ে নেন, আর কি বলে জানেন? যাও মুখ ধুয়ে ঘরে যাও, যাও মা অপেক্ষা করছে, যাও ভাত খেতে যাও। বলে কি বলে? আমি যখন বলি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, রব যেন বলেন আর করবা, ওয়া আতুবু ইলাইহি, আর করব না। এবার রব বলেন ইয়া ইবাদিয়াল্লাযীনা, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিক, যাও মার কাছে যাও, যাও রবের কাছে যাও। ইরজিই ইলা রাব্বিক রাদিয়াতাম মারদিয়া, তুমিও খুশি রবও খুশি। কি কি বলে কি আল্লাহ, আল্লাহওয়ালারা বলে কি, উদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, যাও ঘরে যাও, জান্নাত তোমার ঘর। কি বলে বলেন? যাও ঘরে যাও, জান্নাত তোমার ঘর। আমার রসুলের সাথে চলে যাও, খলিলের সাথে চলে যাও, সিদ্দিক আকবরের সাথে চলে যাও। উদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। শিক্ষকের সাথে বেয়াদবি করে তো ছাত্রকে দুইটা ব্যাত লাগায় দিয়ে এবার স্যার বলে অন্য ছাত্রদেরকে বলে, এই ওদের রাখ, তোদের সাথে রাখ।
বলে কি বলে না? তোদের সাথে রাখ, আগামীকালকে কিন্তু পড়তে আসবি ওদের সাথে। বলে কি বলে না? ঠিক রব্বুল আলামিন বলেন, গুনাহ করেছো তো ফিরে এসেছো, আসো আমার ঘরে আসো, আসো আমার ঘরে আসো। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের সকলকে কথাগুলো বোঝাবো না সহজ করে। আজকে আমাদের সাথে নামাজ পড়ছে বাংলাদেশের বিখ্যাত আলেম দ্বীন, বিখ্যাত ওয়াইজ হযরত মাওলানা আনিসুর রহমান আশরাফি। গতকাল সিলেট মাহফিল ছিল আমাদের দুজনের একসাথে, ওখান থেকে একসাথে আসছি। 3টায় আমাদের ফ্লাইট, আজকে কক্সবাজার মাহফিল আছে, তাও আজকে দুজনের একসাথে, কালকে আবার দুজনের একসাথে কুমিল্লা মাহফিল। আনিস সাহেব খুতবাটা দিয়ে দেখ আজকে, সভাপতি সাহেব দিবে খুতবাটা দে মাগো, আনিস খুতবাটা দিবেন, আপনার সুন্নত পড়ে নেন ইনশাআল্লাহ।
Faruk IM TV, Faruk IM TV, Haqqani ওলামাদের আগামীর পথ চলা।